So বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা একসাথে অনেকগুলি ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে চাই। আপনাদের অনেকেরই অনেকগুলি ফ্রেন্ড হয়ে গিয়েছে, কিন্তু আপনারা চাইছেন যে এখন আমরা তাদেরকে আনফ্রেন্ড করব। তো আপনারা যদি এক এক করে আনফ্রেন্ড করতে চান তাহলে কিন্তু সময় অনেকটা বেশি লেগে যায়। তো আপনারা কিভাবে একসাথে অনেকগুলি ফ্রেন্ডকে সিলেক্ট করে আপনারা আনফ্রেন্ড করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি আমার যে ফেসবুকের প্রোফাইল আছে সেই প্রোফাইলটাতে চলে যাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুকের প্রোফাইল। এখানে লেখা আছে চার হাজার সাতশো ফ্রেন্ড, অর্থাৎ আমার চার হাজার সাতশোটা ফ্রেন্ড আছে। এবার এখান থেকে এদেরকে যদি আমি আনফ্রেন্ড করতে যাই এক এক করে তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আমি আপনার সাথে এমন একটা ট্রিক বা টেকনিক শেয়ার করব যার সাথে আপনারা একসাথে মাল্টিপল সিলেক্ট করে আপনারা ফ্রেন্ডগুলিকে আনফ্রেন্ড করতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তো আপনাদেরকে প্রথমে একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে চার হাজার সাতশো অর্থাৎ সাতচল্লিশশো ফ্রেন্ড লেখা আছে, মানে এর পাশে কিন্তু আপনারা লক্ষ্য করবেন এখানে লেখা আছে ফ্রেন্ড। তো আপনাদের অনেকেরই এখানে পাশে হয়তো ফলোয়ার্স লেখা হতে পারে। তো প্রথমে আপনাদেরকে ফলোয়ার্সগুলিকে ফ্রেন্ডে কনভার্ট করতে হবে। তো সেটা কী কীভাবে করবেন আপনারা, সেটা শুধুমাত্র আপনারা ওয়ান ক্লিকে করতে পারেন। সেটা প্রথমে প্রথমে আপনাদেরকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পরে এখানে লেখা আছে turn off turn on professional mode. তো আপনাদেরকে এখানে লেখা থাকবে টার্ন অফ প্রফেশনাল মোড। তো টার্ন অফ প্রফেশনাল মোডে ক্লিক করে দিলে আপনার কিন্তু ফলোয়ার্সগুলো অটোমেটিক এখানে ফ্রেন্ডে চলে আসবে, সেই ফলোয়ার্সটা সরে গিয়ে এখানে ফ্রেন্ডসে চলে আসবে। তো আমি অলরেডি এখানে ফ্রেন্ডস করে রেখেছি। তো এবার ফ্রেন্ডস লেখাটির উপরে একবার ক্লিক করতে হবে। যখনই ফ্রেন্ডস লেখাটির উপরে ক্লিক করবেন আপনাদের সমস্ত ফ্রেন্ডস কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চার হাজার সাতশো ফ্রেন্ডস কিন্তু আমাদের চলে এসেছে। এবার এখানে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন ম্যানেজ লেখা আছে, এই ম্যানেজ লেখাটির উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ লেখাটির উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে লাস্ট ইন্টারেস্ট উইথ এই লেখাটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। লাস্ট ইন্টারেস্ট উইথ লেখাটির উপরে ক্লিক করলে আপনার সেই ফ্রেন্ডগুলি এখানে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে এখান থেকে আনফ্রেন্ড করতে পারেন। তো এক এক করলে কিন্তু আপনার আপনাদের সেই ঘুরে ফিরে একই সময় লেগে যাবে। তো এখান থেকে সব থেকে ইজি মাধ্যম হচ্ছে উপরে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট মাল্টিপল, এই সিলেক্ট মাল্টিপল লেখাটির উপরে ক্লিক করবেন। যখনই সিলেক্ট মাল্টিপল লেখাটির উপরে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা বাছাই করতে পারেন কাদেরকে রাখবেন কাদেরকে রাখবেন না। এভাবে বক্সগুলির মধ্যে ক্লিক করে এখান থেকে যখনই আপনারা আনফ্রেন্ডের উপরে ক্লিক করে দিবেন, এই আনফ্রেন্ডের উপরে যখনই ক্লিক করে দেবেন আপনি এবং এখানে লেখা আসছে আনফ্রেন্ড, দেখেন আপনার কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে। এইভাবে কিন্তু খুবই অল্প সময় কয়েক মিনিটের মধ্যে আপনারা কয়েক হাজার ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে পারেন। তো এটা নিয়ে আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি, কিন্তু যে ইজি প্রসেস সেই ইজি প্রসেসটা কিন্তু কেউ দেখাচ্ছে না, সেটা ঘুরিয়ে ফিরিয়ে অনেক জটিলভাবে দেখাচ্ছে বা অন্যান্য প্রসেসের মাধ্যমে কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে তারা দেখাচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানালে আপনাদের হয়তো এই বিষয়ে অনেকটা উপকৃত হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে এমন একটা ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।